আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার কাছে একটা সফটওয়্যার দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে টেম্প নাম্বার। সো অনেকে ভেরিফিকেশনের জন্য সেটা হচ্ছে টেম্প নাম্বার ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে ফেসবুক ভেরিফিকেশন হতে পারে, আপনার হচ্ছে WhatsApp verification হতে পারে, বা আপনি IMO verification করতে পারেন, বা হচ্ছে আপনার ইমেল ভেরিফিকেশন করতে পারেন। অ্যাকচুয়ালি কোড পাঠানোর জন্য, মেসেজিং কোনো কোড পাঠানোর জন্য যদি কোনো মানে টেম্প নাম্বার মানে ভার্চুয়াল নাম্বার ব্যবহার করতে চান, তাহলে কিন্তু এই যে টেম্প নাম্বার সো এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। তো এই সফটওয়্যার ব্যবহার কিভাবে করবেন সেটা হচ্ছে প্লে স্টোরে যেয়ে শুধু যদি আপনি টেম্প নাম্বার লেখেন, যে দেখেন টেম্প নাম্বার লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু এখানে এই টেম্প নাম্বারটি কিন্তু চলে আসবে। তো আমি এই সফটওয়্যার নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে এই টেম্প নাম্বারগুলো আসলে যখনই আপনি এটা ওপেন করবেন, আমি ওপেন করতেছি, আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা আছে, আমি অ্যাকাউন্ট করে নিয়েছি, তো আপনি চাইলে অ্যাকাউন্ট করে নেবেন। তো এই টেম্প নম্বরে এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আছে, সেটা হচ্ছে public number, private number, my profile, my products. So এখানে কয়েনও ইনকাম করা যায়, সো সাপোর্ট সেন্টার আছে, সেটিং আছে। তো আমি যেটা করব সেটা হচ্ছে এই টেম্প নাম্বারে দেখতে পাচ্ছেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন টেম্প নাম্বার ইসিম। তো আমি যেটা প্রথমে করব সেটা হচ্ছে পাবলিক নাম্বার, এই অপশনটিতে আমি ক্লিক করব। তো এই অপশনটিতে যখনই ক্লিক করব তখনই কিন্তু আমার এই নাম্বারগুলো শো করবে, মানে নাম্বার সরি নাম্বার না, এখানে কিন্তু দেশ শো করবে। আপনি কোন দেশের আসলে এই ভার্চুয়াল নাম্বারটি নিতে চাচ্ছেন সেই দেশ কিন্তু শো করবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক দেশ আছে, আপনি চাইলে অনেক দেশের নাম্বার ব্যবহার করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন যে এস এম এস, এই যে United Kingdom S M S, এই জায়গাতে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন choice number, so choice number এখানে কিন্তু ভার্চুয়াল সব নাম্বার আছে, দেখেন এগুলো কিন্তু আপডেট নাম্বার ভার্চুয়াল। তো এখানে কিন্তু আপনি অনেক নাম্বার ভার্চুয়াল নাম্বার পেয়ে যাবেন। তো এই নাম্বারগুলো দিয়ে আপনি কিন্তু দেখেন এই যে ভেরিফিকেশনের জন্য সবাই কিন্তু ব্যবহার করছে, দেখছেন। তো এই হচ্ছে বিষয়, যারা হচ্ছে ভার্চুয়াল নাম্বার মানে খুঁজেন খুঁজে পান না, তো তাদের জন্য এই সফটওয়্যারটি অনেকটা হেল্পফুল হবে।
আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এবারও আমরা এসেছি দেশে দেশে।
তো অবশ্যই এখান থেকে আপনি যে কোনো নাম্বার কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা।
তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটু আপনাদের দেখাই,
বন্ধুরা দেখতে পারতেছেন এখানে পাঁচ সেকেন্ডের অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন পাঁচ টাকা এবং এভাবে আপনার মাত্র এক মিনিট অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন ষাট টাকা এবং মাত্র এক।
এই যে দেখেন এখানে কিন্তু কপি অপশন আছে, এই নাম্বারটি কপি করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখছেন সব ভেরিফিকেশনের নম্বর। তো এইভাবে কিন্তু আপনি ভেরিফিকেশনের জন্য এই অ্যাপসটি আপনি ব্যবহার করতে পারবেন, অনেকটা হেল্প হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা TokTak Technology চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার একটু ফেসবুক পেজ আছে সেখানে একটু ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা অবশ্যই কিছু না হলে কিছু শিখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।